আজকে রান্না করব বাইলা মাছ। এখানে বাইলা মাছ নিয়েছি, লবণ মেখে রেখেছি ধুয়ে। বাইলা মাছটা আজকে রান্না করব সরিষা বাটা দিয়ে। সরিষা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ, আদা একসাথে বাটা হয়েছে, টমেটো, পেঁয়াজ। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এখন ফোড়নে দেব কালো জিরা, পরিমাণ মতন হলুদ, বাটা মশলা, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছ। মাছটা এখন উল্টিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা টমেটো, পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি। এখন রান্না শেষ, এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা।
রেডি হয়ে গেছে আজকের রেসিপি বাইলা মাছের বোনা।